আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন আগে থেকেই একটি নিউজ ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের মধ্যে একটি তুমুল আলোচনার জন্ম দেয়। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গ্রেপ্তার হয়েছে রনিল। এটা বিভিন্ন চ্যানেলে এবং বিভিন্ন ইউটিউবে, ফেসবুকের মধ্যে সয়লাব হয়ে গিয়েছে এই নিউজটা। কিন্তু আসলে বাস্তব ঘটনা কি? এই রনিলকে দুই হাজার বাইশ সালে যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে শ্রীলঙ্কায় রাজাপাকসে যে প্রেসিডেন্ট ছিল তার পতন হয়েছে, সে পালিয়ে গিয়েছিল সিঙ্গাপুরে। তখন ওই রাজাপাকসের যে প্রেসিডেন্ট ছিল তার পূর্ণ মেয়াদ শেষ হয়নি, যতদিন মেয়াদ ছিল ওই মেয়াদ পূর্ণ করার জন্য এই রনিল প্রেসিডেন্ট হয়েছিল। রনিল কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট নেই। সে সময় যতদিনের জন্য প্রেসিডেন্ট ছিল রনিল বিদেশে যখন সফরে গিয়েছে অনৈতিক অনেক টাকা খরচ করেছে এবং দুর্নীতির অনেক প্রমাণ মিলেছিল সেদেশের প্রশাসনের কাছে। যখন সাবেক হয়ে গিয়েছে তখন ওই দুর্নীতির কারণে, অনৈতিক কিছু কার্যকলাপের কারণে তাকে এই গত একদিন আগে গ্রেপ্তার করা হয়েছে। তিনি কিন্তু বর্তমানে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট না, সাবেক প্রেসিডেন্ট ছিল গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে কিছুদিনের জন্য। এখন এই বিষয়টাকে বাংলাদেশের সাথে মিলানো হচ্ছে। আসলে বিশ্বের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু শ্রীলঙ্কার যে রনিলের গ্রেপ্তারটা আর বাংলাদেশের এখন রাজনৈতিক পরিস্থিতি একটু ভিন্ন আছে। কারণ শ্রীলঙ্কার রনিল ছিল সাবেক প্রেসিডেন্ট, এখন বর্তমান প্রেসিডেন্ট না। আর ডক্টর ইউনূস সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছে। তিনি যদি হয়তো নির্বাচনের পরে সাবেক হয়ে যায়, তখন যে সরকার আসবে সে সরকার এখন যে দুর্নীতিগুলো হচ্ছে, এখন যে টাকা লোপাট হচ্ছে, এখন যে দেশের মধ্যে অনৈতিক কার্যকলাপ হচ্ছে, ওই সকল বিষয়ের কারণে ডক্টর ইউনূস সরকারের বিচার করতে পারে বা ডক্টর ইউনূসকেও গ্রেপ্তার করতে পারে, সেম রনিলের মতো। কিন্তু রনিল যেভাবে গ্রেপ্তার হয়েছে সেভাবে যে ডক্টর ইউনূস এখন ক্ষমতা থাকা অবস্থায় গ্রেপ্তার হয়ে যাবে বা ক্ষমতাচ্যুত হবে, সেটার কোনো গ্যারান্টি নেই বা হওয়ারও সম্ভাবনা খুবই কম। কারণ আমাদের রিয়েলিটি মেনে নিতে হবে। ক্ষমতাচ্যুত হওয়ার পর তখন হয়তো বা অনেক কিছু প্রমাণস্বরূপ যে সরকার আসবে তার কাছে থাকবে, তখন গ্রেপ্তার হতে পারে। এই উপদেষ্টা আসিফ মাহমুদ হতে পারে, মাহফুজ আলম হতে পারে, অন্যান্য উপদেষ্টা সকলেই দুর্নীতির কারণে গ্রেপ্তার হতে পারে এবং আইনের আওতায় আসতে পারে। তবুও আমরা অনেকেই বলছি শ্রীলঙ্কার রনিল গিয়েছে যে পথে, ইউনূস যাবে সে পথে। এটা অবাক হওয়ার বিষয় না। ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে সরে যাবে, রনিলের মতো হয়তো দুর্নীতির কারণে তিনিও গ্রেপ্তার হতে পারেন, তার আশেপাশে যে সকল উপদেষ্টা আছে তারাও গ্রেপ্তার হতে পারে। কিন্তু আমাদের যে ভুলটা ছিল যে রনিল বর্তমান প্রেসিডেন্ট, তাকেই গ্রেপ্তার করা হয়েছে, সেটা ভুল। রনিল এখন বর্তমানে প্রেসিডেন্ট না, রনিল হচ্ছে ওই আগের প্রেসিডেন্ট। দুই হাজার বাইশ সালে গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কিছু সময়ের জন্য প্রেসিডেন্ট হয়েছিল, ওই পূর্ণ মেয়াদটা সম্পূর্ণ করার জন্য রাজাপাকসের। এ হচ্ছে যে বাস্তব কাহিনী। আবার অনেকেই মনে করছে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো শাসকের পতন হলে, কোনো দলের পতন হলে সে দল এবং শাসক বাংলাদেশে বলেন পৃথিবীর অন্যান্য যে কোনো দেশে হলো সে দেশে আর আসতে পারে না ফিরে, বা রাজনীতিতেও সক্রিয় হতে পারে না। এটা সম্পূর্ণরূপে ভুল, যেটা আমরা শ্রীলঙ্কার রাজাপাকসেকে দেখেই আমরা বুঝতে পারছি। দুই হাজার বাইশ সালে পতন হওয়ার পর রাজাপাকসে যখন সিঙ্গাপুরে পালিয়ে যায়, তার দুই মাস পরেই কিন্তু তার দেশে চলে আসে এবং রাজনীতিতে আস্তে আস্তে সক্রিয় হওয়া শুরু করে এবং এক বছর পর তো রাজনীতিতে সম্পূর্ণরূপে রাজাপাকসে সক্রিয় হয়ে যায় এবং তার দলও সক্রিয় হয়ে যায়। শুধু শ্রীলঙ্কার উদাহরণ না, পাকিস্তানের উদাহরণ আছে। পাকিস্তানের যখন নওয়াজ শরীফের সাথে সেনাপ্রধান যখন যিনি ছিলেন পারভেজ মোশাররফ, ওনার সাথে খুব বড় আকারের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। পরে সেনাপ্রধানের চাপের ফলেই নওয়াজ শরীফ আরব কান্ট্রিতে পালিয়ে যেতে বাধ্য হয়। অনেক বছর পরে নওয়াজ শরীফ আবার পাকিস্তানে ফিরে আসে, আবার রাজনীতিতে সক্রিয়, এবং নওয়াজ শরীফের দল এখনই পাকিস্তান চালাচ্ছে এবং নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ দেশ শাসন করছে। এটাই হচ্ছে রিয়েলিটি যে পাকিস্তানকে আপনারা মানেন, এটা আপনাদের চোখের সামনেই আছে। শুধু সেটা না, এবং লিবিয়ার গাদ্দাফিকে তার দেশের মানুষ আমেরিকার প্ররোচনায় গণধোলাই দিয়ে মেরে ফেলেছিল, যুদ্ধ লাগিয়ে দিয়েছিল, গৃহযুদ্ধ চলতেছিল। লিবিয়াতে গাদ্দাফির সকল চিহ্ন মুছে ফেলা হয়েছিল, গাদ্দাফির রাজনীতিতে ফিরতে পারবে না, তার বংশধররাও ফিরতে পারবে না মনে হয়েছিল। কিন্তু এখন লিবিয়ার মধ্যে প্রেসিডেন্ট হওয়ার দরে সবচেয়ে বেশি আগানো হচ্ছে গাদ্দাফির ছেলে সাইফ আল গাদ্দাফি। কারণ এটাই হচ্ছে রিয়েলিটি, এটা মেনে নিতে হবে। পৃথিবীতে অনেক এরকম ইতিহাস আছে। ফিলিপাইনের মার্কোরও সেম অবস্থা, মার্কো পালিয়ে গিয়েছিলেন, পরবর্তীতে মার্কো গুয়াম একটি দ্বীপ আছে আমেরিকার পাশে, সেখানে অবস্থান করেছিলেন ফিলিপাইন থেকে। তারপর তিন বছরের মাথায় মার্কো মারা যায়। মনে করেছিল মার্কোর আর কোনো অস্তিত্ব থাকবে না, মার্কোর আর রাজনীতি ফিরে আসবে না, ওর দলের রাজনীতি ফিরে আসবে না। ঠিকই ফিলিপাইনে মার্কোর দলের রাজনীতি ফিরে এসেছে, এখনও তার ফ্যামিলি ফিলিপাইনে মোটামুটি আধিপত্য বিস্তার করে রাজনীতি করছে। এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশও তার ব্যতিক্রম হবে না, বাংলাদেশও সেম আওয়ামী লীগ ফিরে আসবে। শেখ হাসিনা যদি আল্লাহ হয়াত রাখে, বেঁচে থাকে, শেখ হাসিনাও ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতিও বাংলাদেশে ফিরে আসবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে। এটা আমরা সকলেই বিশ্বাস করি। পৃথিবীতে এরকম অনেক নজির আছে, তাই না? অনেকে বলছেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আরে ভাই, শেখ হাসিনা কি তার পার্সোনাল কোনো বিমান দিয়ে কেউ জানা না হুট করে পালিয়ে গিয়েছে, সেটা হলে বুঝতাম পালিয়ে গিয়েছে। শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে, রাষ্ট্রীয় সেফ দিয়ে, বিমান বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, গার্ড দিয়ে নিরাপদে ইন্ডিয়ায় ওনাকে দিয়ে এসেছে। কেন? তার নিরাপত্তার হুমকি ছিল বাংলাদেশে, সেই কারণে এটা পালিয়ে যাওয়া কি হলো? এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। যারা আমরা রাজনীতি বুঝি না, যারা আমরা যাকে পছন্দ করি না, সে সোজা বাবা হাঁটলো, তার চলন বাঁকা মনে করি, সে কারণে আমরা বলছি তিনি পালিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসে এরকম নিরাপত্তার কারণে অনেক রাষ্ট্রপ্রধানই বিদেশ চলে গিয়েছেন, আবার সময়ের সাপেক্ষে আবার দেশে ফিরে এসেছেন এবং রাজনীতি শুরু করে দিয়েছেন এবং দেশে তার দল আধিপত্য বিস্তার করে আবার ক্ষমতায় এসেছে। সেটা পাকিস্তানকে দেখলে আমরা বুঝতে পারছি। আর পাকিস্তান আর বাংলাদেশের সাথে তেমন ডিস্টেন্স না, আপনারা মানেন আর না মানেন, রিয়েলিটি তো আপনারা সকলেই চোখে দেখতে পাচ্ছেন। তাই শ্রীলঙ্কার রনিল গ্রেপ্তার হয়েছে, বাংলাদেশও ডক্টর ইউনূস গ্রেপ্তার হতে পারে, সেটা আমরা চিন্তা করাটা ভুল। রনিল শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট ছিল, ওনার দুর্নীতির বিষয় অনেক কিছু তদন্তর পর প্রমাণিত হয়েছে, সে কারণে অনেক বছর পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডক্টর ইউনূসও তার ব্যতিক্রম হবে না, সেটা আপনাদের কথা ঠিক। রনিল গিয়েছে যে পথে, ডক্টর ইউনূসও যাবে সে পথে। সেটা হয়তোবা নির্বাচনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা উপদেষ্টা আছে তাদের দুর্নীতি, যে নতুন সরকার আসবে সেগুলো যদি প্রমাণিত হয় তারাও গ্রেপ্তার হতে পারে, হয়তোবা ডক্টর ইউনূসও গ্রেপ্তার হতে পারে রনিলের মতোই। কিন্তু রনিলের ব্যাপারটা আর ডক্টর ইউনূসের ব্যাপারটা কিছু ভিন্নতা আছে। অনেকের মধ্যে জিনিসটাকে কনফিউশন ছিল, সে কারণে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছি। আর শেখ হাসিনা যে ফিরতে পারবে না, পৃথিবীতে এরকম কোনো নজির নেই, সেটাও আমি ক্লিয়ার করে দিয়েছি যে পৃথিবীতে অনেক নজির আছে এবং এরকম কামব্যাকও হয়েছে এবং সরকারও আবার ক্ষমতায় এসেছে, ওই রাজনৈতিক দল আবার দাপটের সহিত রাজনীতি করেছে তার নিজ দেশেই। এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা, এটা আমাদের মেনে নিতেই হবে, যে যেটাই বলেন না কেন। ধন্যবাদ সকলকে, আশা আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন।